নিজেকে নির্দোষ প্রমাণ করতে পরাগের বিরুদ্ধে মুখ খুলল শিমুল। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পরাগের সাক্ষ্য গ্রহণের পরেই আরাধনা শিমুলকে ডেকে নেয়। শিমুলকে জিজ্ঞাসা করে যে এতক্ষণ ধরে পরাগ ব্যানার্জি আপনার নামে যে অ্যালিগেশনগুলো তুললো তার বিরুদ্ধে আপনার যা বলার আছে আপনি বলুন মহামান্য আদালতের কাছে। তখন শিমুল চুপ করে থাকে। তখনই অনির্বাণ বলে যে উনি কি বলবেন, ওনার তো কিছুই বলার নেই, কারণ পরাগ ব্যানার্জি যা বললেন সবই সত্যি কথা, তাই উনি লজ্জাতে নিজের মুখই খুলতে পারছেন না। তখন আরাধনা বলে যে শিমুল ব্যানার্জি আপনি বলুন, আপনার সপক্ষে আপনি কিছু বলুন, এইভাবে আপনি চুপ করে থাকবেন না। তখন শিমুল বলে যে কি বলবো আমি, পরাগ ব্যানার্জি এত সুন্দর নাটক করলো যে সবার দেখে মনে হচ্ছে যে পরাগ ব্যানার্জি সত্যি কথাই বলছে, ওনাকে আমি আর কি বলবো নতুন করে, উনি যে আমার বন্ধুকে নিয়ে এত নগরা নগরা কথা বলতে পারে সেটা তো আমি ভাবতেই পারিনি। আমার বন্ধুর সাথে বিয়ের আগে আমার একটা রিলেশন ছিল ঠিকই, কিন্তু বিয়ের পর আমি সেই রিলেশন কন্টিনিউ চালিয়ে যাইনি। আমার বন্ধু তার বোনের বিয়ের নিমন্ত্রণ করতে এসেছিল আমার বাড়িতে। সেই সময় আমার ননদ, আমি, আমার শাশুড়ি, আমরা তিনজনেই বাড়িতে ছিলাম। আমার বন্ধু যে আসবে সেটাও আমি জানতাম না। তাই আমার বন্ধু আসার পরে আমার ননদ বলেছিল আমার বন্ধুকে মিষ্টি দিতে, কিন্তু আমার বন্ধু সেই মিষ্টি খেতে চায়নি, তাই আমি জোর করে একটা গালে দিয়েছিলাম। আর সেটাই আমার দেওর আর প্রতীক্ষা দেখেছিল। সেটা দেখেই তারা বলে যে আমি নাকি আমার বন্ধুর সাথে অন্তরঙ্গ অবস্থায় ছিলাম। যদি এটা অন্তরঙ্গ অবস্থায় হয় তাহলে আমার কিছু বলার নেই। একটা বন্ধু একটা বন্ধুকে মিষ্টি খাইয়ে দেবে সেটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু তারা সেটাকে রং চড়িয়ে আমাকে আর আমার বন্ধু শতদ্রুকে নিয়ে এই উল্টোপাল্টা কথাগুলো রটিয়েছিল, কিন্তু সেটা যে ভুল সেটা আমি প্রমাণ করে দিয়েছিলাম। আর বিয়ের পরেই শতদ্রুর সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। ওর বোনের বিয়ে হতেই আমাকে যখন বলতে এসেছিল তখনই প্রথমবার ওর সাথে আমার দেখা। আর প্রত্যেক রাতে যেভাবে পরাগ ব্যানার্জি আমার সাথে মানসিক টর্চার করেছে সেটা আমি কারো কাছে বলতে পারবো না, কারণ সেই সব কথা সবার সামনে বলা সম্ভব নয়। আমি ওর স্ত্রী ঠিকই কথা, কিন্তু আমারও তো ইচ্ছে অনিচ্ছে থাকতে পারে। সব সময় সে আমার স্বামী বলে আমার উপরে জোর খাটাবে সেটা তো ঠিক নয়। আমারও তো মানসিক অবস্থাটা ওর বোঝা দরকার ছিল, কিন্তু ও সেটা কোনো দিনও বোঝেনি। আমার উপর দিনের পর দিন প্রত্যেক রাতে আমার উপর টর্চার করেছে। এমনকি আমার ননদের ঘরে শুতে গিয়েছিলাম, সেখান থেকেও আমাকে ও টেনে হিঁচড়ে আনতে চেয়েছিল, আমাকে মারধর পর্যন্ত করেছে। সেই সাক্ষী আমার ননদ, কিন্তু আমার ননদ এখন অসুস্থ। সে যদি সুস্থ থাকতো তাহলে সে আমার হয়ে ঠিকই সাক্ষী দিতে আসতো। আমি কি মেয়ে বলে সব সময় আমার দুর্নামের কথাটাই উঠবে আগে? পরাগ ব্যানার্জি যে প্রিয়াঙ্কার সাথে এক ঘরে সময় কাটাতো, তারা অন্তরঙ্গ অবস্থায় থাকতো, কই সেটা নিয়ে তো পরাগ ব্যানার্জির কোনো দুর্নাম নেই। আমার একটা ছেলে বন্ধু রয়েছে বলে সেটা নিয়েই আমি চরিত্রহীন হয়ে গেলাম। এই সব কথা আমাকে শুনতে হচ্ছে। আজকের সমাজে মেয়েরা যে এখনও কতটা অসহায় সেটা পরাগ ব্যানার্জির মতো স্বামী থাকলেই বোঝা যায়। পরাগ ব্যানার্জি যে এত বড় বড় কথা বলছে, তিনি যেরকম তার মাও ছিল সেরকম। এখন হয়তো তার মা পাল্টে গিয়েছে, কিন্তু এখন আবার আমার বিরুদ্ধে হয়েছে, তার ছেলেকে বিষ খাইয়েছি সেই জন্য। কিন্তু আমি ওই ছেলেকে বিষ খাওয়াইনি। আমাদের ফুলশয্যা রাতে ফুলশয্যা ভেস্তে দেওয়ার জন্য পরাগ ব্যানার্জির মা শরীর অসুস্থতার অভিনয় করে ছেলের সাথে ফুলশয্যার খাটে শুয়েছে, আমি অন্য জায়গায় শুয়েছি, কিন্তু আমার স্বামী কোনো প্রতিবাদ করেনি। আমার স্বামী যদি এত ভালো হতো তাহলে তো সেদিন সে প্রতিবাদ করতো। নতুন বউয়ের সাথে সেই রাতে না থেকে তার মায়ের সাথে থেকেছে। একটা মেয়ের ক্ষেত্রে এটা কতটা অপমানজনক সেটা কি বুঝতে পেরেছিল সেদিন পরাগ ব্যানার্জি? আমার নামে যে এত বড় বড় কথা বলছে। তখন আরাধনা বলে, ঠিক আছে শিমুল ব্যানার্জি, আপনি শান্ত হন। আপনি বলুন তো পরাগ ব্যানার্জির বিয়ের দিনকার আপনি কি করেছিলেন? আপনার কি পরাগ ব্যানার্জির সাথে সেদিন দেখা হয়েছিল? তখন শিমুল বলে যে না, পরাগ ব্যানার্জির সাথে বিয়ের দিন আমার একবারও দেখা হয়নি। তিনি তখন উপরের ঘরে ছিলেন, আমি নিচে ছিলাম। গায়ে হলুদের জোগাড়জাটি হচ্ছিল, আমি সেখানেই আমার ননদ আর শাশুড়ির সাথে দাঁড়িয়েছিলাম। আমি জানতামই না যে পরাগ ব্যানার্জি অসুস্থ হয়ে গেছে। যখন প্রতীক্ষা প্রথম দেখে যে পরাগ ব্যানার্জি অসুস্থ হয়েছে, সে এসে সবাইকে জানায়। সবাই জানার পরেই সবাই একসাথে আমরা ওই উপরের ঘরে যাই। তারপরেই দেখি পরাগ ব্যানার্জি বেহুঁশ অবস্থায় পড়ে রয়েছে। আমি তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা বলেছিলাম, কিন্তু আমার দেওর পলাশ আর তার স্ত্রী আমাকে তার কাছে পর্যন্ত ঘেঁষতে দেয়নি। আমি পরাগ ব্যানার্জিকে বিষ খাওয়াইনি, আমার বিষ খাওয়ানোর কোনো উদ্দেশ্যই নেই। তার কাছ থেকে তো আমি সারা জীবন মুক্তিই চেয়েছি, তাহলে তাকে আমার বিষ খাওয়ানোর কোনো দরকার পড়বে কেন? পরাগ ব্যানার্জিকে জিজ্ঞাসা করে আরাধনা যে শিমুল ব্যানার্জি যেটা বলছে সেটা কি ঠিক? আপনার বিয়ের দিন শিমুলের সাথে আপনার দেখা হয়েছিল? তখন পরাগ বলে যে না, আমার সাথে শিমুলের সেদিন দেখা হয়নি। সো বন্ধুরা, শিমুলের এই সাক্ষ্য দেওয়ার পরেই কি শিমুলের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে সেগুলো কি মিথ্যে বলে প্রমাণিত হবে? আমার তো মনে হয় কিছুটা এরকমই ঘটতে চলেছে। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।